আসসালামু আলাইকুম। আজকে আমার আলোচনার বিষয় হল, প্রতিদিন লবঙ্গ খেলে শরীরে কি হয়। অদ্ভুত শোনালেও সত্য, প্রতিদিন মাত্র একটি লবঙ্গ জীবনের মতো ছোট্ট অভ্যাস শরীরে এমন পরিবর্তন আনতে পারে যা হয়তো আপনি কল্পনাও করেননি। নিঃশ্বাসের সতেজতা থেকে হজম শক্তি, রক্তে শর্করা নিয়ন্ত্রণ থেকে হৃৎস্পন্দনের সুরক্ষা, লবঙ্গের কার্যকারিতা বিস্ময় সৃষ্টি করে বিশেষজ্ঞদেরও। এর ভেতরে থাকা ইউজেনল নামের যৌগ অ্যান্টিঅক্সিডেন্ট, অ্যান্টিব্যাকটেরিয়াল ও প্রদাহনাশক হিসেবে কাজ করে, যা এই মশলাকে প্রাকৃতিক ডেইলি হেলথ বুস্টার হিসেবে দাঁড় করিয়েছে। ১. হজম শক্তিশালী হয়। লবঙ্গ হজম এনজাইম সক্রিয় করে, গ্যাস, পেট ফাঁপা ও অম্বল কমায়, খাবার হজমে আরাম দেয়। ২. দাঁত ও মুখের স্বাস্থ্যে উপকার। লবঙ্গে থাকা ইউজেনল ব্যথানাশক ও জীবাণুনাশক, দাঁত ব্যথা, মাড়ির প্রদাহ কমাতে সহায়ক, মুখের দুর্গন্ধ দূর করে। ৩. রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, শরীরকে সংক্রমণ ও ভাইরাসের বিরুদ্ধে শক্তিশালী করে। ৪. সর্দি, কাশি ও গলা ব্যথায় উপকারী। লবঙ্গ গরম প্রকৃতির, কফ পরিষ্কার করতে সাহায্য করে, কাশি ও গলা ব্যথা উপশম করে। ৫. রক্তে শর্করা নিয়ন্ত্রণে সহায়ক। ইনসুলিনের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে, ডায়াবেটিস রোগীদের জন্য সীমিত মাত্রায় উপকারী। ৬. লিভার সুরক্ষা। লিভারের টক্সিন দূর করতে সাহায্য করে, ফ্যাটি লিভারের ঝুঁকি কমাতে পারে। ৭. প্রদাহ ও ব্যথা কমায়। জয়েন্ট পেইন, মাংসপেশির ব্যথা হালকা করে, শরীরের ভেতরের প্রদাহ কমাতে সাহায্য করে। কিভাবে খাবেন? প্রতিদিন ১ থেকে ২টি লবঙ্গ, সকালে খালি পেটে বা রাতে চিবিয়ে, চাইলে গরম পানিতে ভিজিয়ে সেই পানি পান করতে পারেন। সতর্কতা: অতিরিক্ত লবঙ্গ খেলে মুখে জ্বালা, পেট ব্যথা, রক্ত পাতলা হওয়ার ঝুঁকি। গর্ভবতী নারী বা নিয়মিত ওষুধ খেলে আগে ডাক্তারের পরামর্শ নিন। আমার আজকের ভিডিওটি সবার ভালো লেগেছে আশা করি। লাইক করে, কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন লাগলো। ভালো লেগে থাকলে এমন আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করে অন্যদেরও দেখার সুযোগ করে দেবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।